আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান, আম্মা বা'দ। আজ আমরা হাইসুর তারকিব মুযাকারা করব ইনশাআল্লাহ। হাইসু শব্দটি যরফুন লিল মাকান মাবনিয়ুন আলা যাম, তা ফেল ঘটার স্থান বোঝায় এবং জাম্মার উপর মাবনি বা স্থির। হাইস শব্দটি আবশ্যকীয়ভাবে জুমলার দিকে এজাফত হয়, তবে অধিকাংশ ক্ষেত্রে জুমলায় ফেলিয়ার দিকে এজাফত হয়, যেমন ইজলিস হাইসু ইয়াজলিসু খালিদুন। এবং জুমলা ইসমিয়ার দিকেও এজাফত হয়, যেমন ইজলিস হাইসু খালিদুন জালিসুন। আর মুফরাদের দিকে এজাফত হয় না, লা ইউদাফু ইলাল মুফরাদি। তবে যদি মুফরাদের শুরুতে আসে তাহলে বুঝতে হবে এখানে মুবতাদা কিংবা খবর উহ্য রয়েছে। উদাহরণস্বরূপ বলতে পারি ইজলিস হাইসু খালিদুন, তো এখানে খবর উহ্য রয়েছে ইজলিস হাইসু খালিদুন জালিসুন। তবে মুফরাদের দিকে এজাফতটা বিরল, এজাফত জায়েজ আছে তবে বিরল। বিষয়টি আমরা আন্নাহুল ওয়াফি কিতাবের দ্বিতীয় খণ্ড 271 নম্বর পৃষ্ঠা থেকে দেখে নিতে পারি। এবং যদি মুফরাদের দিকে এজাফত করা হয় তাহলে মুআরাব হবে, অর্থাৎ ইজলিস হাইসা খালিদিন। বিষয়টি আমরা মুগনিল লাবিব আন কুতুবিল আরিব লিবনি হিশাম থেকে দেখে নিতে পারি 140 নম্বর পৃষ্ঠায়। হাইসু শব্দটি হারফুল জারের মাজরুর হয়, যেমন মিন হাইসুল ই'রাব ওয়াল বিনাউ, অর্থাৎ মিন হাইসু হুয়াল ই'রাব ওয়াল বিনাউ, জুমলার দিকে এজাফত হয়েছে তাই হাইসু শব্দটি জম্মার উপর মাবনি হয়েছে। আর যদি আমরা মুফরাদের দিকে এজাফত করি মিন হাইসিল ই'রাবি ওয়াল বিনাই, তাহলে আমরা মুআরাব করে কাসরা দিয়ে পড়তে হবে যে মিন হাইসিল ই'রাবি ওয়াল বিনাই। অনেকে ভুল করে থাকি মিন হাইসুল ই'রাবি ওয়াল বিনাই পড়ে থাকি, এভাবে পড়া ভুল। শুদ্ধ হচ্ছে মিন হাইসুল ই'রাবু ওয়াল বিনাউ অথবা মিন হাইসিল ই'রাবি ওয়াল বিনাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।